হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে মোচার কোপ্তা কারি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মোচার কোপ্তা কারি বানানোর জন্য এখানে গাছ থেকে দুটো মোচা কেটে নিয়েছি। এবারে মোচাগুলোকে বেছে নেব। মোচার এই দুটো অংশ বাদ দিয়ে দিলাম, এবারে কুচিয়ে নেব। মোচা কাটা হয়ে গিয়েছে, এবারে কেটে নেব আলু। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। তোমরা ছেলেবেলায় কে কে এই মোচার খোসাগুলো নিয়ে নৌকা বানিয়ে পুকুরে ছাড়তে অবশ্যই কিন্তু তারা কমেন্টে জানাবে। আমরা তো ছেলেবেলায় ছাড়তাম, বড় হয়ে এই অভ্যাসটা বদলে যায়নি। দেখো কত সুন্দর লাগছে। বৃষ্টিও এসে গিয়েছে, দেখতে আরোই ভালো লাগছে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। এবারে মোচাটাকে ভাপিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম জল। এবারে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মোচা। মোচাগুলো ভাপানো হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। মোচা ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তোমরা চাইলে আদা রসুনটা নাও দিতে পারো। বেসন, আর দিয়ে দেব চালের গুঁড়ো। এবারে সব কিছুকে একসঙ্গে মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আবারও ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখানো হয়ে গিয়েছে, এবার এগুলোকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছে, এবারে কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এই একইভাবে আবারও বাকি কোপ্তাগুলো ভেজে নেব।
এগুলোকেও আমরা খুব খেতে ভালোবাসি।
কোপ্তাগুলো সব বানানো হয়ে গিয়েছে।
এবারে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে মোচার কোপ্তা কারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল,
এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আদা রসুন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা হলুদ দিয়ে একটু নেড়ে নিচ্ছি, এতে করে কালারটা অনেকটাই ভালো আসে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবারে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আলু ভালো করে কষানো হয়ে গিয়েছে।
এবারে মোচার কোপ্তাগুলো দিয়ে দিলাম, আবার একটু ভালো করে কষিয়ে নেব।
এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো।
কোপ্তা কারি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কোপ্তা কারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
আর দিয়ে দেবো 2 চামচ ঘি।
মোচার কোপ্তা কারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।